ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক।
শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দের জ্ঞানযোগ, পঞ্চদশ অধ্যায়, কর্মজীবনে_বেদান্ত, দ্বিতীয় প্রস্তাব, দ্বিতীয় ভাগ। বেদান্তের একটি মূল তত্ত্ব পাওয়া যায়, যাহা কিছুর নামরূপ আছে তাহাই নশ্বর। সুতরাং স্বর্গও অবশ্য নশ্বর হইবে, কারণ সেখানেও নামরূপ আছে। অনন্ত স্বর্গ স্ববিরোধী বাক্য মাত্র। যেমন এই পৃথিবী কখনো অনন্ত হইতে পারে না, কারণ যে কোনো বস্তুর নামরূপ আছে, তাহার কালে উৎপত্তি, কালেই স্থিতি এবং কালেই বিনাশ। বেদান্তের এই সিদ্ধান্ত স্থির, সুতরাং অনন্ত স্বর্গের ধারণা পরিত্যক্ত হইল। আমরা দেখিয়াছি বেদের সংহিতা ভাগে অনন্ত স্বর্গের কথা আছে, যেমন মুসলমান ও খ্রিস্টানদের আছে। মুসলমানেরা আবার স্বর্গের অতিশয় স্থূল ধারণা করিয়া থাকেন। তাহারা বলেন, স্বর্গে বাগান আছে, তাহার নিচে নদী প্রবাহিত হইতেছে। আরবের মরুতে জল একটি অতি বাঞ্ছনীয় পদার্থ, এই জন্য মুসলমানেরা স্বর্গকে সর্বদাই জলপূর্ণ বলিয়া বর্ণনা করেন। আমার যেখানে জন্ম সেখানে বৎসরের মধ্যে 6 মাস জল। আমি হয়তো স্বর্গকে শুষ্ক বলিয়া কল্পনা করিব, ইংরেজরাও তাহাই করিবেন। সংহিতার এই স্বর্গ অনন্ত। মৃত ব্যক্তিরা স্বর্গে গমন করিয়া থাকে, তাহারা সেখানে সুন্দর দেহ লাভ করিয়া তাহাদের পিতৃগণের সহিত অতি সুখে চিরকাল বাস করিতে থাকে। সেখানে তাহাদের সহিত পিতা মাতা স্ত্রী পুত্রাদির সাক্ষাৎ হয়। সকলে সর্বাংশে এখানকারই মতো, তবে অপেক্ষাকৃত অধিক সুখের জীবন যাপন করিয়া থাকে। তাহাদের স্বর্গের ধারণা এই যে এই জীবনে সুখের যে সকল বাধাবিঘ্ন আছে সেগুলি সব চলিয়া যাইবে, কেবল সুখকর অংশগুলি অবশিষ্ট থাকিবে। স্বর্গের এই ধারণা আমাদের খুব সুখকর বটে, কিন্তু সুখকর ও সত্য এ দুইটি সম্পূর্ণ পৃথক। বাস্তবিক চরম সীমায় না উঠিলে সত্য কখনো সুখকর হয় না। মানুষের স্বভাব বড় রক্ষণশীল। মানুষ একবার কোনো বিশেষ কার্য করে আর একবার আরম্ভ করিলে তাহা ত্যাগ করা তাহার পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়। তাহার মন কোনো নতুন চিন্তা গ্রহণ করিতে চায় না, কারণ উহা বড় কষ্টকর।
উপনিষদে আমরা পূর্ব প্রচলিত ধারণার বিশেষ ব্যতিক্রম দেখিতেছি। উপনিষদে কথিত হইয়াছে, এই সকল স্বর্গ যেখানে গিয়া মানুষ পিতৃপুরুষের সহিত বাস করে, সেগুলি কখনও নিত্য হইতে পারে না, কারণ যে বস্তুর নাম রূপ আছে তাহা বিনাশশীল। যদি রূপময় স্বর্গ থাকে তবে কালে অবশ্য সেই স্বর্গের ধ্বংস হইবে, হইতে পারে লক্ষ লক্ষ বৎসর পরে, কিন্তু এমন এক সময় আসিবে যখন তাহার ধ্বংস হইবেই হইবে। আর এক ধারণা ইতিমধ্যে লোকের মনে উদিত হইতেছে যে এই সকল আত্মা আবার এই পৃথিবীতে ফিরিয়া আসে এবং স্বর্গ কেবল তাহাদের শুভ কর্মের ফলভোগের স্থান মাত্র। এই ফলভোগ হইয়া গেলে তাহারা আবার পৃথিবীতে আসিয়া জন্মগ্রহণ করে। একটি কথা বেশ স্পষ্ট বোধ হইতেছে যে মানুষ অতি প্রাচীনকাল হইতেই কার্যকারণের তত্ত্ব জানিত। পরে আমরা দেখিব আমাদের দার্শনিকেরা দর্শন ও ন্যায়ের ভাষায় এই তত্ত্ব বর্ণনা করিতেছেন, কিন্তু এখানে একরূপ শিশুর অস্পষ্ট ভাষায় ইহা কথিত হইয়াছে। এই সকল গ্রন্থ পাঠ করিবার সময় তোমরা বোধ হয় লক্ষ্য করিয়াছ যে এইগুলি সবই অন্তরের অনুভূতি। যদি তোমরা জিজ্ঞাসা করো ইহা কার্যে পরিণত হইতে পারে কি না, আমি বলিব ইহা আগে কার্যে পরিণত হইয়াছে, তারপর দর্শনে রূপায়িত হইয়াছে। তোমরা দেখিতেছ এইগুলি প্রথমে অনুভূত, পরে লিখিত হইয়াছে। প্রাচীন ঋষিগণের নিকট বিশ্ব প্রকৃতি কথা বলিত, পশু পক্ষী, চন্দ্র সূর্য তাহাদের সহিত কথা বলিত। তাহারা একটু একটু করিয়া সকল জিনিস অনুভব করিতে লাগিলেন, প্রকৃতির অন্তঃস্থলে প্রবেশ করিতে লাগিলেন। তাহারা চিন্তা দ্বারা বা বিচার দ্বারা উহা লাভ করেন নাই, কিংবা আধুনিক কালের প্রথা অনুযায়ী অপরের মস্তিষ্ক প্রসূত কতকগুলি বিষয় সংগ্রহ করিয়া একখানি গ্রন্থ প্রণয়ন করেন নাই, অথবা আমি যেমন তাহাদেরই একখানি গ্রন্থ লইয়া সুদীর্ঘ বক্তৃতা করিয়া থাকি তাহাও করেন নাই। তাহাদিগকে সত্য আবিষ্কার করিতে হইয়াছিল। অভ্যাসই ইহার সাধন ছিল, আর চিরকালই এরূপ থাকিবে। ধর্ম চিরকালই ব্যবহারিক বিজ্ঞান রূপে থাকিবে। এমন ধর্ম কখনো ছিল না যাহা শুধু দেবতা তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। ঐরূপ ধর্ম কখনো থাকিবেও না। প্রথমে অভ্যাস, তারপর জ্ঞান। জীবাত্মা যে এখানে ফিরিয়া আসে এ ধারণা উপনিষদেই রহিয়াছে। যাহারা ফল কামনা করিয়া কোনো সৎকর্ম করে তাহারা সেই সৎকর্মের ফল প্রাপ্ত হয়, কিন্তু ওই ফল নিত্য নহে। কার্যকারণবাদ এখানে অতি সুন্দর রূপে বর্ণিত হইয়াছে, কথিত হইয়াছে। কারণ অনুসারেই কার্য হইয়া থাকে, কারণ যাহা কার্যও তাহাই হইবে।
কারণ যখন অনিত্য তখন কার্যও অনিত্য হইবে, কারণ নিত্য হইলে কার্যও নিত্য হইবে। কিন্তু সৎকর্ম করারূপ কারণগুলি অনিত্য, সসীম, সুতরাং তাহার ফল কখনও নিত্য হইতে পারে না। এই তত্ত্বের আর একদিক দেখিলে ইহা বেশ বোধগম্য হইবে। যে কারণে অনন্ত স্বর্গ হইতে পারে না, সেই কারণেই অনন্ত নরক হওয়াও অসম্ভব। মনে করো আমি একজন খুব খারাপ লোক, মনে করো আমি জীবনের প্রতি মুহূর্তে অন্যায় কর্ম করিতেছি, তথাপি এই জীবনটা অনন্ত জীবনের তুলনায় কিছুই নয়। যদি অনন্ত শাস্তি থাকে, তাহার অর্থ এই হইবে যে সসীম কারণের দ্বারা অনন্ত ফলের উৎপত্তি হইল। এই জীবনের কর্মরূপ শান্ত কারণ দ্বারা অনন্ত ফলের উৎপত্তি হইল, কিন্তু তাহা হইতে পারে না। সারা জীবন সৎকর্ম করিলেও অনন্ত স্বর্গ লাভ হয় না। হয় মনে করিলে ওই একই ভুল হইয়া থাকে। পূর্বে যে সকল পথের কথা বর্ণিত হইয়াছে সেগুলি ছাড়া যাহারা সত্যকে জানিয়াছেন তাহাদের জন্য আর একটি পথ আছে। ইহাই মায়ার আবরণ হইতে বাহির হইবার একমাত্র উপায়, সত্যকে অনুভব করা। আর উপনিষদসমূহ বুঝাইয়াছেন এই সত্য অনুভব কাহাকে বলে। ভালো মন্দ কিছুই দেখিও না, সকল বস্তু এবং সকল কার্যই আত্মা হইতে প্রসূত বলিয়া চিন্তা করিবে। আত্মা সকলের মধ্যেই রহিয়াছেন। বলো জগৎ বলিয়া কিছুই নাই, বাহ্য দৃষ্টি রুদ্ধ করো, স্বর্গ নরক সর্বত্র সেই প্রভুকে দেখো। কি মৃত্যু কি জীবন, সর্বত্রই তাহাকে উপলব্ধি করো। আমি পূর্বে তোমাদিগকে যাহা পড়িয়া শুনাইয়াছি তাহাতেও এই ভাব। এই পৃথিবী সেই ভগবানের এক পাদ, আকাশ ভগবানের এক পাদ ইত্যাদি সকলই ব্রহ্ম। ইহা দেখিতে হইলে অনুভব করিতে হইবে, কেবল ওই বিষয় আলোচনা করিলে বা চিন্তা করিলে চলিবে না। মনে করো জীবাত্মা জগতে প্রত্যেক বস্তুর স্বরূপ বুঝিতে পারিল, প্রত্যেক বস্তুই ব্রহ্মময় বোধ করিতে লাগিল, তখন উহা স্বর্গেই যাক, নরকে বা অন্যত্র যেখানেই যাক, কিছুই আসে যায় না। আমি পৃথিবীতেই জন্মগ্রহণ করি অথবা স্বর্গেই যাই, তাহাতে কিছুই আসে যায় না। আমার পক্ষে এগুলির আর কোনো অর্থই নাই, কারণ আমার পক্ষে তখন সব জায়গা সমান, সকল স্থানই ভগবানের মন্দির, সকল স্থানই পবিত্র। কারণ স্বর্গে, নরকে বা অন্যত্র আমি ভগবানের সত্তাই অনুভব করিতেছি। ভালো মন্দ বা জীবন মৃত্যু বলিয়া কিছু নাই, শুধু এক অনন্ত ব্রহ্মই আছেন।
বেদান্ত মতে মানুষ যখন এই অনুভূতি সম্পন্ন হয় তখন সে মুক্ত হইয়া যায়। আর বেদান্ত বলেন, কেবল সেই ব্যক্তি জগতে বাস করিবার উপযুক্ত, অন্যে নহে। যে ব্যক্তি জগতে অন্যায় দেখে সে কিরূপে জগতে বাস করিতে পারে? তাহার জীবন তো দুঃখময়। যে ব্যক্তি এখানে নানা বাধা বিঘ্ন বিপদ দেখে তাহার জীবন তো দুঃখময়। যে ব্যক্তি জগতে মৃত্যু দেখে তাহার জীবন তো দুঃখময়। যে ব্যক্তি প্রতি বস্তুতে সেই সত্য স্বরূপ দর্শন করিয়াছে সেই ব্যক্তি কেবল জগতে বাস করিবার উপযুক্ত। সেই কেবল বলিতে পারে, আমি এই জীবন সম্ভোগ করিতেছি, আমি এই জীবন লইয়া বেশ সুখী। এখানে আমি বলিয়া রাখিতে পারি যে বেদে কোথাও নরকের কথা নাই। বেদের অনেক পরবর্তী পুরাণে এই নরকের প্রসঙ্গ আছে। বেদে সর্বাপেক্ষা অধিক যে শাস্তির কথা পাওয়া যায় তাহা পুনর্জন্ম, অর্থাৎ আর একবার উন্নতির সুবিধা লাভ করা। প্রথম হইতেই ব্যক্তিহীন ভাব আসিতেছে দেখিতে পাওয়া যায়। পুরস্কার ও শাস্তির ভাব খুবই জড় ভাবাত্মক, আর কেবল মনুষ্যোচিত গুণ সম্পন্ন এমন এক ঈশ্বরের সঙ্গে ইহার সঙ্গতি আছে, যিনি আমাদেরই মতো একজনকে ভালোবাসেন, অপরকে বাসেন না। এরূপ ঈশ্বর ধারণার সহিতই পুরস্কার ও শাস্তির ভাব সঙ্গত হইতে পারে। সংহিতার ঈশ্বর এইরূপ ছিলেন, সেখানে ওই ধারণার সঙ্গে ভয়ও মিশ্রিত ছিল, কিন্তু উপনিষদে এই ভয়ের ভাব একেবারে লোপ পাইয়াছে। ইহার সহিত নির্গুণের ধারণা আসিতেছে, আর প্রত্যেক দেশেই এই ব্যক্তিভাব শূন্য নির্গুণের ধারণা অত্যন্ত কঠিন ব্যাপার। মানুষ সর্বদাই সগুণ ব্যক্তি লইয়া থাকিতে চায়। অনেক বড় বড় মনীষী, অন্তত জগৎ যাহাদিগকে খুব চিন্তাশীল বলিয়া থাকে, তাহারা এই নির্গুণবাদের উপর বিরক্ত। কিন্তু মানব দেহধারী ঈশ্বরের চিন্তা করা আমার নিকট অবাস্তব। আমার নিকট এই সগুণবাদ অতিশয় হাস্যাস্পদ, নিম্নভাবাপন্ন, অতি স্থূল, এমনকি অধর্ম বলিয়া বোধ হয়। বালকের পক্ষে ভগবানকে একজন সাকার মনুষ্য বলিয়া ভাবা শোভা পায়, ওরূপ ভাবিলে তাহাকে ক্ষমা করা যাইতে পারে, কিন্তু বয়স্ক ব্যক্তির পক্ষে, চিন্তাশীল নরনারীর পক্ষে ভগবানকে স্ত্রী পুরুষ বলিয়া চিন্তা করা বড় লজ্জার কথা। উচ্চতর ভাব কোনটি? জীবিত ঈশ্বর না মৃত ঈশ্বর? যে ঈশ্বরকে কেহ দেখিতে পায় না, যাহার সম্বন্ধে কেহ কিছু জানে না, সেই ঈশ্বর অথবা অনুভূত ঈশ্বর। সময়ে সময়ে তিনি জগতে তাহার এক একজন দূতকে প্রেরণ করিয়া থাকেন, যাহারা এক হস্তে তরবারি, অপর হস্তে অভিশাপ। আর আমরা যদি তাহার কথায় বিশ্বাস না করি তবে একেবারে ধ্বংস। তিনি নিজে আসিয়া আমাদের কি করিতে হইবে বলিয়া দেন না কেন?
কেন তিনি ক্রমাগত দূত পাঠাইয়া আমাদিগকে শাস্তি ও অভিশাপ দিতেছেন? কিন্তু এই বিশ্বাসেই অনেকে সন্তুষ্ট। আমাদের কল্পনার কি দীনতা! অপরপক্ষে নির্গুণ ঈশ্বরকে জীবন্ত রূপে আমার সম্মুখে দেখিতেছি। তিনি একটি তত্ত্ব মাত্র। সগুণ নির্গুণের মধ্যে প্রভেদ এই: সগুণ ঈশ্বর ব্যক্তিমাত্র, আর নির্গুণ ঈশ্বর দেবদূত, মানুষ, পশু এবং আরও কিছু যাহা আমরা দেখিতে পাই না। কারণ নির্গুণের মধ্যে সব সগুণ ভাবই রহিয়াছে। উহা জগতের সমুদয় বস্তুর সমষ্টি এবং তদতিরিক্ত আরও অনেক কিছু। যেমন একই অগ্নি জগতে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ পাইতেছে, আবার তার অতিরিক্ত অগ্নিরও অস্তিত্ব আছে। নির্গুণও তদ্রূপ। আমরা জীবন্ত ঈশ্বরকে পূজা করিতে চাই। আমি সারা জীবন ঈশ্বর ব্যতীত আর কিছুই দেখি নাই, তুমিও দেখো নাই। এই চেয়ারখানিকে দেখিতে হইলে তোমাকে প্রথমে ঈশ্বরকে দেখিতে হইবে, তারপর তাহার ভিতর দিয়া চেয়ারখানিকে দেখিতে হয়। তিনি দিবারাত্র জগতে থাকিয়া আমি আছি, আমি আছি বলিতেছেন। যে মুহূর্তেই তুমি বলো আমি আছি, সেই মুহূর্তেই তুমি সেই সত্তাকে জানিতেছ। কোথায় তুমি ঈশ্বরকে খুঁজিতে যাইবে যদি তুমি তাহাকে নিজ হৃদয়ে সকল প্রাণীর ভিতরে না দেখিতে পাও? যদি তাহাকে ওই যে লোকটা রাস্তায় মোট বহিয়া গলদঘর্ম হইতেছে তাহার মধ্যেও না দেখিতে পাও। ত্বম স্ত্রী ত্বম পুমানসি ত্বম কুমার উতবা কুমারী ত্বম জীর্ণো দণ্ডেন বঞ্চসি ত্বম জাতো ভবসি বিশ্বতো মুখঃ। তুমি স্ত্রী, তুমি পুরুষ, তুমি বালক, তুমি বালিকা, তুমি বৃদ্ধ, দণ্ডে ভর দিয়া বেড়াইতেছ, তুমি জগতে জন্মগ্রহণ করিতেছ, তুমি এই সব, তুমি অপূর্ব জীবন্ত ঈশ্বর। জগতের মধ্যে তিনি একমাত্র বস্তু। ইহা অনেকের পক্ষে ভয়ানক বলিয়া বোধ হয়। বাস্তবিক ইহা এই প্রচলিত ঈশ্বর ধারণার বিরোধী। সেই ঈশ্বর কোনো বিশেষ স্থানে কোনো আবরণের পশ্চাতে লুকাইয়া রহিয়াছেন, তাহাকে কেহই কখনও দেখিতে পায় না। পুরোহিতরা আমাদিগকে কেবল এই আশ্বাস দেন যে যদি আমরা তাহাদের কথা শুনিয়া চলি, তাহাদের পদধূলি গ্রহণ করি এবং তাহাদিগকে পূজা করি, তাহা হইলে আমরা এই জীবনে ঈশ্বরকে দেখিব না বটে, কিন্তু মৃত্যুর সময়ে তাহারা আমাদিগকে একখানি ছাড়পত্র দিবেন, তখন আমরা ঈশ্বর দর্শন করিতে পারিব। একথা বেশ বুঝিতে পারা যায়, এই স্বর্গবাদ প্রভৃতি পুরোহিতদের মূর্খতা ছাড়া আর কি।
অবশ্য নির্গুণবাদ অনেক কিছু ভাঙিয়া ফেলে। উহা পুরোহিতদের নিকট হইতে সব ব্যবসা কাড়িয়া লয়। উহাতে মন্দির গির্জা প্রভৃতি সব উড়িয়া যায়। ভারতে এখন দুর্ভিক্ষ চলিতেছে, কিন্তু সেখানে এমন অনেক মন্দির আছে যেখানে অসংখ্য হীরা জহরত রহিয়াছে। যদি লোককে এই নির্গুণ ব্রহ্মের বিষয়ে শেখানো যায়, পুরোহিতদের ব্যবসা চলিয়া যাইবে। তথাপি পৌরোহিত্য বাদ দিয়া নিঃস্বার্থভাবেই ইহা শিখাইতে হইবে। তুমিও ঈশ্বর, আমিও ঈশ্বর, তবে কে কাহার আজ্ঞা পালন করিবে, কে কাহার উপাসনা করিবে? তুমি ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ মন্দির। আমি কোনো মন্দিরে কোনরূপ প্রতিমা বা কোনরূপ শাস্ত্র উপাসনা না করিয়া বরং তোমার উপাসনা করিব। লোকে এত পরস্পর বিরোধী চিন্তা করে কেন? লোকে বলে আমরা প্রত্যক্ষবাদী। বেশ কথা, কিন্তু এইখানে তোমার উপাসনা অপেক্ষা আর কি অধিকতর প্রত্যক্ষ হইতে পারে? আমি তোমাকে দেখিতেছি, তোমাকে বেশ অনুভব করিতেছি, আর জানিতেছি তুমি ঈশ্বর। মুসলমানেরা বলেন আল্লাহ ব্যতীত ঈশ্বর নাই, কিন্তু বেদান্ত বলেন মানুষ ব্যতীত ঈশ্বর নাই। ইহা শুনিয়া তোমাদের অনেকের ভয় হইতে পারে, কিন্তু তোমরা ক্রমশ ইহা বুঝিবে। জীবন্ত ঈশ্বর তোমাদের সঙ্গে রহিয়াছেন, তথাপি তোমরা মন্দির গির্জা নির্মাণ করিতেছ আর সর্বপ্রকার কাল্পনিক মিথ্যা বস্তুতে বিশ্বাস করিতেছ। মানবাত্মা অথবা মানব দেহই একমাত্র উপাস্য ঈশ্বর। অবশ্য অন্য জীবজন্তুরাও ভগবানের মন্দির বটে, কিন্তু মানুষই সর্বশ্রেষ্ঠ মন্দির। মন্দিরের মধ্যে তাজমহল। যদি মানুষের মধ্যে তাহার উপাসনা করিতে না পারিলাম, তবে কোনো মন্দিরেই কিছু উপকার হইবে না। যে মুহূর্তে আমি প্রত্যেক মনুষ্য দেহরূপ মন্দিরে উপবিষ্ট ঈশ্বরকে উপলব্ধি করিতে পারিব, যে মুহূর্তে আমি প্রত্যেক মনুষ্যের সম্মুখে শ্রদ্ধা সহকারে দাঁড়াইতে পারিব আর বাস্তবিক তাহার মধ্যে ঈশ্বরকে দেখিব, যে মুহূর্তে আমার ভিতরে এই ভাব আসিবে, সেই মুহূর্তেই আমি সমুদয় বন্ধন হইতে মুক্ত হইব। অন্য সব কিছুই অন্তরিত হইবে, আমি মুক্ত হইব। ইহাই সর্বাপেক্ষা অধিক কার্যকরী উপাসনা। মতান্তর লইয়া আমার কোনো প্রয়োজন নাই, কিন্তু এ কথা বলিলে অনেক লোকে ভয় পায়। তাহারা বলে ইহা ঠিক নয়। তাহারা তাহাদের পিতামহেরা কি বলিয়া গিয়াছেন সেই কথা লইয়া মতবাদ রচনা করিবে। পিতামহেরা আবার 20,000 বৎসর পূর্বেকার প্রপিতামহদের নিকট শুনিয়াছিলেন, স্বর্গের কোন স্থানে অবস্থিত একজন ঈশ্বর কাহাকেও বলিয়াছিলেন আমি ঈশ্বর। সেই সময় হইতে কেবল মত মতান্তরের আলোচনাই চলিতেছে। তাহাদের মতে ইহাই কাজের কথা, আর আমাদের ভাবগুলি কার্যে পরিণত করা যায় না। বেদান্ত অবশ্য বলেন সকলেই নিজ নিজ পথে চলুক, ক্ষতি নেই।
কিন্তু পথই তো লক্ষ্য নয়। স্বর্গস্থ ঈশ্বর উপাসনা প্রভৃতি মন্দ নয়, কিন্তু ইহা সত্যে পৌঁছিবার সোপান মাত্র। ওইগুলিতে সুন্দর মহৎ ভাব আছে, কিন্তু বেদান্ত প্রতিপদে বলেন, বন্ধু, তুমি যাহাকে অজ্ঞাত বলিয়া উপাসনা করিতেছ এবং সারা জগতে যাহাকে খুঁজিয়া বেড়াইতেছ, তিনি সর্বদা এখানেই রহিয়াছেন। তুমি যে জীবিত আছো তাহাও তিনি আছেন বলিয়া। তিনি জগতের নিত্য সাক্ষী। সমুদয় বেদ যাহার উপাসনা করিতেছেন, শুধু তাহাই নহে, যিনি নিত্য আমিতে সদা বর্তমান, তিনি আছেন বলিয়াই সমুদয় ব্রহ্মাণ্ড রহিয়াছে। তিনি সমুদয় ব্রহ্মাণ্ডের আলোক স্বরূপ। তিনি যদি তোমাতে বর্তমান না থাকিতেন, তবে তুমি সূর্যকেও দেখিতে পাইতে না। সবকিছুই তোমার নিকট শূন্য অন্ধকার জড়রাশি বলিয়া প্রতীত হইত। তিনি দীপ্ত রহিয়াছেন বলিয়া তুমি জগৎকে দেখিতেছ।